মানুষে দাওয়াত দেয়, হ্যাঁ গো উসিলাই তো আমরা খাইয়া বাঁচতে পারতাছি, তাই না?
ও তাই তো।
ওরা যাই করুক, গার ধরা বাইর করে দেখ আর জুতা দিয়ে বাইর, তাও তো হ্যাঁ গো আমি লাগে।
ও আন হ্যাঁ কথা খাই মনে করেন বাড়ি মারলি পারে গন্ধ না, থাবুর মারলি গন্ধ না।
বলেছেন, বসেন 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 বসেন। আলহামদুলিল্লাহ খুব খুশি হয়েছি, আমার দাওয়াত যে তোমরা রাখছো খুব খুশি। বসেন বসেন।
হাই বন্ধু, হাই হ্যালো।
ইয়াদেরকে হাতে আমাকে দাওয়াত দিছেন কে? আমার দাওয়াত দিবেন পার্সোনাল রুমের ভিতরে না, এই গন্ধ বাড়ছে এখানে আমি খাবো নাকি? হ্যাঁ,
গরিব মানুষটা পরিবেশ বোঝে না। তুমি যে কাপড়ের কথা সব কইতাছো মিয়া, তোমারটা দিব ষাট টাকা গজ, তাকে দিব আড়াইশো টাকা গজ, পার্থক্য কথা নেই জানো কি?
এটা আমারটা পুরানটা বউ করে বউ করে।
ও
তোমার বারে বারে কইলাম যে প্লেটটা না নিয়ে আমরা একটা পলিথিন মলিথিন করে আনবো নি ফুল আনি নিয়ে। এখন একজন ফুল আন থেকে গেতাছি, আমরা দুজনে গেতাছি, বুঝো নাই?
মাইয়াটা ঘুমাইতাছে, ঘরের মধ্যে কোনো খাবার নাই যে মাইয়া ঘুমে তুইটা সিক্কর মারলে খাউনটা সামনে দিমু। এর লেগে আমরা দুজনে যা খামু না, একটা কলা একটা খেজুর রাইখা দিমু নে, এই প্লেটের মধ্যে করে নিয়ে আমু।
দুইজনের বাগে থেকে খেজুর কলা কিছু কিছু রেখে দিলি পারে, তাহলে মনে হয় ওই ফুল হানে খাইয়ে বাঁচবো নি, বুঝো নাই?
হ্যাঁ হ্যাঁ, মাইয়াটারে খাওয়াইতে পারবো।
আসলে তোমার মাথায় বুদ্ধি আছে, কিন্তু আমার তো মনে করো আসলে আমার তো শরম করে এবারে, বুঝো নাই?
শুনো, গরিব হয়ে জন্মাইছি, সরম লজ্জা এত রাইখা আর কি করবো? মানুষের কাছে চাই এই খাওন লাগে। এখন কপাল আমাকে খারাপ, যদি বড় লোক হইতাম তাহলে তো এই অবস্থা হইতো না।
আসলে তুমি ঠিকই কইছো, আসলে তো বড় লোকরা বুঝে না, খালি হেরা খালি আঙ্গুর খালি অপমান করে, ঘাড় ধরে বাড়ি করে দেয়, কোন একটা দাওয়াতে গেলে পারে যা বেটা এলাই শেষের দিকে নানান ধরনের কথা কয়ে নানা আঙ্গুর খেদায় মধ্যে দেয়, বুঝো নাই?
শুনো, দুধ দেয় গরু লাত্তি খাওয়াও ভালো, মানুষে দাওয়াত দেয়, হ্যাঁ গো উসিলাই তো আমরা খাইয়া বাঁচতে পারতাছি, তাই না?
ক হ্যাঁ ও তাই তো।
ওরা যাই করুক, গার ধরা বাইর করে দেখ আর জুতা দিয়ে বাইর, তাও তো হ্যাঁ গো আমি লাগে।
ও আন হ্যাঁ কথা খাই মনে করেন বাড়ি মারলি পারে গন্ধ না, থাবুর মারলি গন্ধ না, না যাই।
শুনো, এবার হ্যাঁ গো কই আমু, আমগো ঘরের সদস্য দুজন বেশি আছে, যদি আরো মানুষ কয় না তাই যেন আমাকে ওই দুজন রেও কয়।
হ্যাঁ হ্যাঁ গমু যে এরপরে যদি দাওয়াত দেন আমরা চারজন পরিবার আছি, চারজন হুদ্দাই দিয়েন।
আচ্ছা ন যাই।
আর যাই।
একদিনই স্বপ্ন বীরে খাইলো মাছেতে গিলিয়ে, ফেরেস্তা পাঠাইয়া দিলেন এসমে আজম দিয়ে, দমে দমে হরদম পরে এসমে আজম, মাছের পেটে হতে তিনি পাইল পরিত্রাণ। আল্লাহু আল্লাহু তুমি জানলে জালালু, শেষ করা তো যায় না গিয়ে তোমার গুণগান।
ওই নাই তোমার, ওই নাই
হ্যাঁ, এই তো মোটামুটি শেষের দিকে।
তোমার না বিলে কেন আজকে ইফতারি দাওয়াত দিছে, যাবা না?
হ, ইফতারি দাও তো দিছে, যাওয়ার কথা যামই তো,
এই যে শুনো, তুমি এখন তুমি কাম করতেছ, তাহলে ইফতারি দাওয়াতে যাবা না?
যাও তো লাগবো, ইফতারি দাও দিছে, যাও লাগবো না।
মানে এটা শোনার লাগে আইছি, তুমি যদি ইফতারি দাওয়াত খাবার যাও তাহলে ঘরে যাস, আমি তাই দিয়ে ইফতারি করবো, তাহলে আর বানাবো না আজকে।
হ্যাঁ, তুমি তো বানাবা না, আমি তো দাওয়াত খাবার যাবনি, ভালো মন্দ খামনি, তাহলে তুমি কি দিয়ে ইফতার করবা? আমি চাইছিলাম যে বাজার কোনে কয়টা ইফতারি কিনাই না তোমার দিয়া গেতাম, তুমিও সেটা খাইতা, আমিও সেটা শান্তিতে খাইতাম।
কিনন লাগবো না, কালকে যে বুট সিদ্ধ করছিলাম না, বুট বোনা করছিলাম যে কয়টা রইছে, খেজুরও আছে, ওই না দিয়ে আমি ইফতারির কাম সাইরা নিমু। তুমি যাও তাইলে, এত বেলা ধরে কাম করলে হবো?
এখন কি করবা বউ, গরিব মাইসের ইফতার, এখন যা পাই তাই তোমার ইফতারি আইনা দেই, তাই তোমার খাওন লাগে। কত হাজার হাজার টাকা খরচা করে মাসে এই রোজার মাসে বউ পোলাহান্ডে কত শান্তি আলে ইফতারি করায়, আমি তো শোনা তোমার দেহারি না।
আমি এতেই খুশি আছি। এখন আল্লাহ যাও তো বাড়িতে নাও, বাড়িতে যাই গোসল আসল কইরা পরে ইফতারি দাওয়াতে যাও। আহো যাই নাও।
আচ্ছা ঠিক আছে, ইফতারি যামু, ভালো একটা কাপড় চোপড় নাই, এই অবস্থায় মাসের সামনে যামু না, আমার শরম করে।
এই যে তোমার একটা পাঞ্জাবি আছে না, ওইটা আমি ধুইয়া থইছি, ওইটাই পিন্দা যাবা।
হ্যাঁ হ্যাঁ
আহো, এখন তার ঈদ না যে তুমি ঈদের মধ্যে নামাজ পড়বার যাবা। এখন তুমি আপাতত ওইটা দিয়ে ইফতারির দাওয়াত খাইয়া হো।
হ্যাঁ
এই তারিখে তোমার কাম কাজ শেষ হলে টাকা পয়সা পাইলে আমার হাতে টেহা নিমু, যা কিনা দেওয়ার লাগে আমি দিব।
আচ্ছা তাহলে তুমি আমার একটা ভালো একটা পাঞ্জাবি কিনা দিও, তোমারও আমি ভালো দেখে কাপড় কিনা দেবনি।
তোমার এত আমার জ্ঞান দেওয়ার লাগবে না, যা করার আমি করবো না। এখন নাও তো নাও।
তুমি তো যাবার কইতা চাও, এই কামটুকু শেষ না হলে তো আমার টেহা দিব না, সন্ধ্যার সময় টেহা দেওয়ার কথা। এই কামটুকু শেষ করে আমি একবার ইফতারি কইরা তারপর আমি বাইতে যাবনি।
ও তুমি এই ক্ষেতের থেকে ইফতারি করবার যাবা, তার মানে তুমি এখন বাড়িতে যাবা না?
হ্যাঁ হ্যাঁ, না আমি বাইতে না গেলাম,
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি যা রান্দার আমি রান্দিরও গেলাম গা।
বুঝো না কে, কালকে আবার খামু কি?
এটাও তো বুঝতাছি। আচ্ছা এইখানে থইয়া গেলে কি কিছু কব গৃহস্থ?
কবই তো আমার বার সকালে কয়ে গেছে যে এইখানে পুরা হানি নিয়ে দিবেন, আছে একটুকা, আর এই দশ পনেরো মিনিট লাগবো।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি এ মুড়া ব্যাগ কিছু শেষ কইরা ইফতারি খাবার জায়গা, আর রাত করো না, বাড়িতে আয় পড়ো।
হ্যাঁ আচ্ছা তুমি তাহলে ইফতারি করো ঠিক মতো।
আচ্ছা করিরো।
আচ্ছা।
আসো আসো আসো। আরে আমার বন্ধুর বাড়ি যাওয়া বুঝো নাই, আমার কথা হলো যে তুমি এটা কি বই আসলা? হ্যাঁ না কি বই আসলা?
কে কাপড় পরে আসছি।
হ্যাঁ কাপড় পরে আসছো, তোমার বল আমি হিজাব পরো, আমার বন্ধুর বাড়ি ইফতারের দাওয়াত।
আরে হিজাব পরলেও যা, মাথায় কাপড় দেওয়া থাকলে একই তো।
আরে তা ঠিক আছে, তুমি তার রোজা থাকো না, আর ওখানে কিন্তু আমার বন্ধু জানি কোনো মতে প্রকাশ না পায় যে তুমি বেরোজাদার, বুঝছো? আমাদের কোনো একটা ওয়েট আছে।
এই যে তুমি কি চিল্লাই চিল্লাই মানুষের শোনাইতেছো যে আমি রোজা নাই কিন্তু ইফতারি করতে যাইতেছি? চুপ থাকো,
আরে সুফি তো রয়েছি, ওনা জানি প্রকাশ না পায়, যারা যদি প্রকাশ পায়, আমার বন্ধু যদি কোনো মতে প্রকাশ পায় যে তুমি রোজা নাই, আমি একবারে ওর কাছে একবার মাথা আমার হেট হয়ে যাবো এই রোজার দিনে।
যাও তুমি যাও, আমি যাব না।
না না, আরে তুমি বলো কি, হ্যাঁ তুমি যাবা না বন্ধুর কাছে আমার হিসাব দিতে হবে না, আমাকে দুইজন দাওয়াত দিচ্ছে।
দাওয়াত দিছে তো কি হয়েছে? তুমি আমার লগে রাস্তার মধ্যে কি শুরু করছো?
তুমি রোজা নাই সেইটাই তো আমি বললাম নাকি?
না এটা কি মানুষের শোনাই দেবো?
আরে রোজা থাকো না, আমি তোমার ওইটাই তো বইলে নিতেছি, বুঝো নাই? হেরা তো হ্যাঁ হ্যাঁ তো আবার একটা ওয়েট আছে, বুঝো নাই?
তোমার যদি আমার নিয়ে বেশি সমস্যা হয় তাহলে তোমার ওয়েট নিয়ে তুমি থাকো, ওখানে ওয়েট নিয়ে ওরাই থাকো।
তুমি এত রাগ করতেছো কেন?
আমি বাইতে যাই গা।
দেখি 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 দেখি। আচ্ছা ঠিক আছে, চলো দেখি, চলো। এখন এখন টের আছে, সুন্দর করে কাপড় দাও।
এইটা করো, হ্যাঁ আসো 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 আসো, দেখে জানি মানুষ মনে করে যে তুমি রোজা রয়েছো, বুঝো নাই? আসো
মনটাই যে কি কইতাছে না আমার, বরকা পরাই নি এটা।
না বরখাই তো থাকে থাকে যাইতাছে, সমস্যা নেই।
চাইছিলাম একটা দামি থ্রি পিস পরে আসমু, তা না তুমি আমার কাপড় পরাইলা।
হ্যাঁ
এখন রাস্তার মধ্যে এক হিজাব পরাবার কথা, হিজাব পরার কথা।
দূর রোজার মধ্যে তুমি রোজা রও নাই, আবার সালোয়ার কামিজ
তুমি তো জানোই যে আমি রোজা রাখতে পারি না, আমার পেটে গ্যাস।
বুঝছি বুঝছি, গ্যাস্ট্রিকের বড়ি নিয়ে মনি নয় দিই।
মানুষের মধ্যে যায় যদি আবার অপমান করো তোমার কিন্তু খবর আছে।
আসো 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 আসো।
রোজা নাই এটা আবার মাইকিন করে কইতাছি।
হ্যাঁ মতিন, ইফতারের সময় হয়ে গেল, যা যা আছে সব নি বাইরে নিয়ে হ। আমার লোকজন গুলো আমার গেস্ট আইব সব।
ভাই
এই যে এটা এটা ভিতর নেও, এটা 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 ভিতর নেও, এটা ভিআইপি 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 ভিতর নিয়ে যাও, ভিতর নিয়ে যাও, ভিতর নিয়ে যাও। ভিআইপি দুইশো না মতিন, দুইশো না কলা এনে এক ফানা দিছ কে?
কলা
ব্যক্তি দাও না, ব্যক্তি দাও। আমার গেস্ট ইঙ্গে তারা আমার নগে চাকরি বাকরি করে।
ঠিক আছে, কখন আসবা?
ওই যে ই আছে না, ওই চিকেন চিকেন গুলা কোথায়?
টাইম তো
চিকেন রোল, চিকেন রোল, হ্যাঁ চিকেন এই এই তিনটা প্লেটে বিশেষ করে চিকেন রোল গুলো দিবা।
চিকেনগুলো আসতেছে আসতেছে। ঠিক আছে
আর ওই যে ওই যে ওখানে মাছি পড়লো, ওখানে সাবাই দাও, সাবাই দাও।
ভাই, এনে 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 খারাপ গো।
এনে কারো লোকজন আছে, এনে কারো লোকজন আছে।
হ্যাঁ বুঝলাম বুঝলাম না।
এনে তুমি যেভাবে হাজিনা দেখতেছ, এনেকার লোকের দাওয়াত আমি সেইভাবেই দিছি।
হ্যাঁ
কারণ খালি তো একতরফা দাওয়াত দিল না, গরিব দুঃখী বেকারি দাওয়াত দেন লাগে। মন থাকলে মনের মতো মন রাখতে হইব।
উনি ওইরকম সব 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 কিছু ভিআইপি, আর এনে জানি কিবা জানি সব কিছু নর্মাল।
আমার সে বেশি বুঝো না, আমি যেভাবে করি আমার বাড়ির অনুষ্ঠান তোমার দাওয়াতে নিছি, তুমি হলে যে আপেল গুলা মালটা গুলা মালটার ফালা গুলা করে বিটবন্ড মারো, আর আপেল গুলা কুসকুস করে কাটবা, একটু নকশা নকশা করে সব এটার মধ্যে মারবো, সব এটার মধ্যে, সব এটার মধ্যে।
হুম হুম হ্যাঁ নকশা নকশা করে। ঠিক ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
আর এনে মুড়ি মুড়িতে নে কি দিছ? এর কাছে গেলা দিছ কেন?
কে
এর মান সম্মান দাও কেমন? উঠবো না, উঠবো না, দৌড়ে উঠে দাও, দৌড়ে উঠে দাও। ও টিনের জগ দাও, টিনের গ্লাস থাকলে মগ আছে না, মগ পুরান গুলা বাসা পুরান আছে, বাস এই দুটা এইখানে তার ওইখানে এটার মধ্যে একটা বিছনা দিও না।
আছে আছে।
দেরি হয়ে গেল কি বেশি?
কি জানি আমি পাবো না নাই পাবো।
কেডা শোনা ভাই না, কই যাইতাছেন?
হ্যাঁ ভাই, এই যে দাওয়াত খাবার কিনতেছি ভাই।
ওই যে রাজু ভাইয়ের বাসা?
হ্যাঁ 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 হ্যাঁ
আরে ওই দেখলাম তো ভাই, ভিআইপি ভিআইপি গাড়ি যাইতাছে, তোমার গাড়ি কই?
ভাই, আমরা গাড়ি পাবো না, আমরা গরিব মানুষ ভাই, আমরা দিন আনি দিন খাই, বুঝো নাই।
ও আচ্ছা, তো ভিআইপি মানুষ দাওয়াত দিছে, ওই জায়গায় আপনারও দাওয়াত দিছে?
দিল ভাই নিরামিষের মতো দাওয়াত দিছে, যাইয়া দেখি এখন কেমনে কি হয়।
ও আচ্ছা যান,
আরে ভাই, ভিআইপি লোকও খাবো, আমরা গরিব মানুষ আমরাও খাবো খাবো বুঝেন নাই। যার বাইকে যা আছে আল্লাহ তাই তাই খিলাবো, বুঝেন নাই।
ঠিক আছে, ভালো মতন খাতির যত্ন করলেই হয়, গরিব মানুষ তো।
হ্যাঁ আচ্ছা, আপনি ওখানে যাইতেছেন, আপনার দাওয়াত দেন নাই?
আচ্ছা আমি যাইতাছি ইফতার কিনতে, না আমি আবারও ভিআইপি দাওয়াত পছন্দ করি না। যান তাহলে যান।
আচ্ছা ভাই, আসলে হেরা আবার আম করতে বেশি একটু উঁচু লেভেলের তো, হে গো ইফতারি হেরা কিনেই খাইতে পারে,
আচ্ছা যান। হ্যাঁ হ্যাঁ আচ্ছা, আঙ্গো তো কিনা খাওয়ার সামর্থ্য নাই, বুঝো নাই।
এই জন্যই তো মানুষের বাড়ি খাওয়া লাগে।
আহ আহ
হ্যাঁ
ভাই এর মধ্যে মাছি পড়তাছে, ওনার মধ্যে মাছি পড়ে না, বুঝলাম না কিছু।
জি জি কও। এনে মাছে পড়ে পড়ো, ঘটনা হলো এই ইফতারটা হচ্ছে একটু কম দামা, কম বাজেট, আর এটা একটু ভিআইপি তো এনে মাছে পড়ার কোনো চান্স নাই।
বুঝলাম না কিছু ভাই।
বুঝো নাই?
না ভাই।
এই খাবার দিয়ে এই ইফতার দিয়ে আমার হলো রাস্তার ফুটপাতের দোকানে, আর এই খাবারটি হলো টাঙ্গাইল বড় বড় রেস্টুরেন্টে।
ও ও বুঝতে পারছি।
তুমি বুঝো নাই? তুমি এই যে সেন্টটা দেখো না, ঘি দিয়া ভাজা, বেগুনির চপ ঘি দিয়া ভাজা, ঠিক আছে?
এনে উনি বেগুনি সব, এনে বেগুনি সব দিলেন না।
এখানে শরবত তোমার যেটা দিবার গেছিলাম কুশালের রস, সেটাই তো দিছো তাই না?
হ্যাঁ হেরে দিছি। হ্যাঁ এক নাম্বার, এক নাম্বারটা দিছি তো।
হ্যাঁ, ওই সাগুদানা দিয়ে শরবত বানানো এক নম্বরটা ঠিক আছে।
হ্যাঁ না এনে একটা খালি পানি দেওয়া কইছেন, একটা একটা দিছি।
এখানে তো কোনো শরবত দাও নাই। একটা পানি দাও, একটা পানি দিয়ে তিন তিন চার জন যাবো, ওটা খালি কুল্লুটা করে তারা। ঠিক আছে।
আসসালামু আলাইকুম। মনে হয় যে সময় হয়ে গেছে গা।
দে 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 মুরবি মুরবি, এই পাশে না, এই পাশে না না না, এই পাশে না, এই পাশে।
এনে বলবো, এ ছেড়ে বসো।
দাদা ভাই প্লিজ প্লিজ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম, বসেন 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 বসেন। আলহামদুলিল্লাহ খুব খুশি হয়েছি, আমার দাওয়াত যে তোমরা রাখছো, খুব খুশি। বসেন বসেন।
হাই বন্ধু, হাই হ্যালো।
হাই দোস্ত, হাই ভাবি কেমন আছেন?
তোমার ভাবির জন্য আসতেছি।
বসেন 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 ভাই, বসেন এখানে বসেন, এখানে বসেন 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 বসেন।
আচ্ছা ঠিক, সব লোক আসছে না, সব লোক আসছে না।
আমার আরোটা দোস্ত প্লেট সামনে তো স্যার, স্যার প্লেট সামনে তো।
আসসালামু আলাইকুম রাজ আঙ্কেল।
ওয়ালাইকুম সালাম। গেদাই স্যার, গেদা তেলে কম, তুই ঘরে বস গা, তোর মামি কে লগে বয় গা, যা।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা একটু হাত
হ্যাঁ রাজু ভাই, আসসালামু আলাইকুম।
হাই হাই, এমবুরদা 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 এমবুরদা, গরিবের বাড়িতে হাতির পাড়া।
খান সাহেব না, খান সাহেব, খান সাহেব আইছে, খান সাহেব আইছে।
আমার গরিবের বাড়িতে হাতির পাড়া। আমার বেতন যে দেওয়ান সব আপনি যে দাওয়াতটা রাখছেন, ঠিক খুব খুশি।
আসতাম না তো, আপনার করজোরের নিগে আইছি।
দোস্ত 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 বসেন, টিস্যুর ব্যবস্থা।
এইটা ভাবনি আমরা বিলের পাড়ার প্রিন্সিপাল।
আচ্ছা আচ্ছা অবশ্যই, আচ্ছা বসেন বসেন।
এই কথা কম বলো,
কি কিছু বললেন?
আরে না কিছু বলি নাই তো ভাই। গরিবের ইফতার তো মাটি ছাড়া তো বুঝো না, গরিব মানুষ আমরা।
খান সাহেব ঘটনা ভাই দোস্ত, আমি গরিব মানুষ, আপনি আজ আমার বেঁচে আছেন, খুশি হয়েছি, হালকা পাতলা আয়োজন করছি, ঠিক আছে?
হ্যাঁ
অল্প কিছু সময় আছে। এই যে এই যে আপনারা একটু দোয়া দূর পড়েন ভাই, দোয়া দূর পড়েন।
আচ্ছা আপনারা এই করেন দোস্ত, তুমি বসো এখানে।
না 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 মতিন, তুমি
না না বসো বসো।
হ্যাঁ ভাইয়া, ভাইয়া ভাইয়া আমরা শুনি সময়
গরিবদের ইফতারগুলো ঠিক মতো করো। সময় আইছে, কি কি লাগবে জিগাই করো।
এই যে আপনার ভাবির জন্য আর একটু লেট হয়েছে, আমি আসতাম।
কি কি লাগবো, কি কি লাগবো ভাইয়া, কি লাগবে ভাই? কিছু লাগবো কি ভাইয়া?
ভাই আঙ্গুর একটু শরবত টরবত দিলেন না,
ওই যে আসতেছি তো ভাইয়া, ওই যে ওই যে
একটু কলা ডলাও দিতে দিলেন না
টিউবওয়েলের পানি দিয়ে খেলি ভাই।
ভাই, ওনা ওনা ভিআইপি জন্য, আর যারা এই গরিব দুঃখী যারা তাদের জন্য এই ধরনের খাবার।
মানে আমরা তো রোজা আছি, গরিব মানুষ, এরাও কি রোজা আছে?
আরে রোজা থাকলে ওরা খাবো, না থাকলে ওরা খাবো, বুঝেন না আপনারা? হ্যাঁ ভিআইপি লোক, হ্যাঁ বুঝেন না।
থাক থাক
হ্যাঁ বুঝছি ভাই বুঝছি।
আচ্ছা, ইফতারিটা রুমের ভিতরে নিয়ে দিলে ভালো হতো না?
খান সাহেব, খান সাহেব, কি কি কি
মাছি টাছি পরে রুমের ভিতরে খেলে ভালো হতো।
রুমের ভিতরে না, ওই পরবর্তী যে খাবারটা ওটা রুমের ভিতরে, আর ইফতারটা একটু বাইরে।
থাক থাক ভাই, একটা দিন ইফতারে দাওয়াত তো আমরা আবার সব পরিবেশেই খাই, সমস্যা নাই, ভালো পরিবেশ।
ও বাইরে তো খায় আমার অভ্যাস নেই। ওই যে ছোট লোকরা আবার কি গ্যাসের গ্যাসের করে, এই নিয়ে তো আসলে
কথা কই না স্যার, তাও চাইছেন চুপ করে থাকেন।
এই কথা বলো না, কথা বলো না।
খান সাহেব, আপনার নাম জানি কি?
আমার ভেতর দাওয়াত
এই
রাজু সাহেব।
আছে জানো না?
এই বেটা, এই তোমার ইফতার দেয় না ভাই,
রাজু সাহেব, আমাকে আমাকে একটু শরবত টরবত দিলেন না।
এই বসো না।
তোমার ইফতার দেয় না?
এলা করে খাইতে দিছে, আরে কয়টা করে বুট দিছে, আর কয়টা করে মুড়ি দিছে খানসা।
এই রাম
আরে ভাই, ইয়াদেরকে হাতে আমাকে দাওয়াত দিছেন কে? আমার দাওয়াত দিবেন পার্সোনাল রুমের ভিতরে না, এই গন্ধ বাড়ছে এখানে আমি খাবো নাকি? হ্যাঁ,
চুপ জানছে মানুষ মাইরা লাবেন তো দেখি খেপা ধরাবেন লোক।
কি একটা নোংরা গন্ধ পরিবেশ, একবারে গন্ধ আসতেছে মনে হয় শরীর দিয়ে।
মানে সাত দিন ধরে গোসল করে না।
বসেন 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 বসেন। কত মিনিট হচ্ছে? কত মিনিট আছে আর?
খাইজোর দিছে, বড়া দিছে, পেঁয়াজি দিছে, কত কিছু, আম, কমলা, আপেল, কলা, আর আঙ্গুর দুইটা হুংনা মুড়ি দিছে, আর একটা করে করকরা খাইজোর দিছে, চারটা পাঁচটা করে বুট দিছে। হাই রে হাই রে ভাই, তোমাদের এত ভালো মন্দ দিতেছে, আর আমরা এলাম গরিব মানুষ, আঙ্গুরে দিছে খালি কয়টা বুট আর হুকনা মুড়ি।
ভাই গো
ভাই গো, মরলি বারে এক গাথাই থুবো, বুঝছাও কি, মাটির তলে থুবো, তোমার আবার সোফা সেটের মধ্যে নিয়ে হওয়াবো না।
ভাই চিন্তা করো না, আমরা গরিব মানুষ, আমাকে এতেই এই ইফতারি আল্লাহ কবুল করবো। আর ওই যে বড় লোকরা না, অগো টেহা থাহারে কোটি কোটি, লাভ নাই ভাই, লাভ নাই। আমারও
এই মুরব্বি, আপনি ইফতার করবেন না? এনে দেখতেছেন সাইডে একটু গেট বসে, আপনি চুপ করে থাকেন না, না ইফতার বাইরে যে করবেন।
না কইছিলাম যে ভাই হেরাও সাড়ে তিন হাত কাপড় নিয়ে যাবো, আমরাও সাড়ে তিন হাত কাপড় নিয়ে যাবো, তাইতে মানুষে মানুষে এত ভেদাভেদ করেন আপনারা, আমরা গরিব দেখে।
দুরু কাকু, খাবার বইয়া ওই সাড়ে তিন হাত কাপড়ের চিন্তা করে কাম নাই, খাবার চিন্তা করে না। মনে মরলি পারে তো, মরলি
তা তো করতাছি ভাই।
এই যে এই যে এই যে তোমার ঘরে দাওয়াত দিয়ে আমি যে কানে ধরলাম, এই
পারে তো সাড়ে তিন হাত দিবই আমরা, বুঝেন নাই?
ভাই।
জন্য গরিব মানুষ কোনো অনুষ্ঠানে দাওয়াত দেয় না, গরিব মানুষটা পরিবেশ বোঝে না। তুমি যে কাপড়ের কথা সব কইতেছো মিয়া, তোমারটা দিব ষাট টাকা গজ, তাকে দিব আড়াইশো টাকা গজ, পার্থক্য কথা নেই জানো কি?
এই দোস্ত,
ওই তো ষাট টাকা গজ দিক আর আড়াইশো টাকা গজ দিক, ওই
হ্যাঁ কর কর কর।
সময় তো
মাটির তলে নিয়েই থুবো।
আরে ইফতারের সময় তো চুপ করে সারাটা দিন
চাচা যান, আমি একটা কথা কই, আপনি কইছে যে মানুষে মানুষে ভেদাভেদ, আমি জীবনেও দেখি নাই।
এই বসেন তো আপনি।
আমরা গরিব দেখে আমাকে একটু পানিও দেন না আপনারা, আর এনে শরবত কলা কত কিছু।
ওই তো কাকু, মিছা কথা কইনা, পানি দিছে, টিউবওয়েলের পানি দিছে, হ্যাঁ।
বহেন আপনারা। এই ছেড়ে দিছে, ছেড়ে দিছে, ছেড়ে দিছে।
এই দোস্ত,
দোস্তের বাচ্চা ইফতার খাইবার এই সমস্ত ঝামেলা
বসো বসো, খান যাও, খান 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 খান।
সারাদিন রোজা থেকে এটা কি দোস্ত?
ছেড়ে দিছে, ছেড়ে দিছে, ছেড়ে দিছে। খান খান, আপনারা ইফতার খান, মুরব্বি ইফতার খান, ইফতার খান।
এই কাটা চামিচ নাই, কাটা চামিচ নাই।
হ্যাঁ, এটা কাটা চামচ এনে তো বলছেন, খান সাহেব, এটা কাটা চামচ।
দুই বছর আগেও বাঙ্গুরির কাম করলো, খালি খামসা হইছে।
যাও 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 যাও।
নাকি ছোট লোক হাতে কেমন খাবেন?
মুরব্বি শরবত চাইলেন না? মুরব্বি হাত পাতেন, হাত পাতেন, শরবত খাবেন না?
এটা কি একবার ডবার তো দিতাম,
শরবত শরবত শরবত। না না না, দামি শরবত আপনি প্লেটে নেন। এই যে খান সাহেব, আপনি খান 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 প্লিজ।
মেলা বুঝ বেশি এলো না।
শরবত আর একটু দিচ্ছি আপনাকে। এই যে কাটা চামচ, এই যে খান সাহেব কাটা চামচ।
এটা কাটা চামচ।
আমি গরিব মানুষ বুঝেনি তো, নেন প্লিজ।
ইরে গরিব হয়ে দিলে আমার দাওয়াত দিছেন কে?
খান খান খান।
বাবা খান সাহেব
আমরাও তো বড় লোক, আপনি একটু চুপ থাকেন।
আর চুপ থাকবো না, খাওয়াইতে পারলে দাওয়াত দিছে।
দুই বছর তিন বছর আগেও বাঙ্গুরির মহাজন আসাল, এখন খান সাহেব হয়ে গেছে গা। আমরা গরিব মানুষ দেখে কিছু কোয়ারি না, কইলিবার কোথাও সেরা বেশি কথা কয়।
দেখেন না ভাই, আমি দুইটা কথা কো বানিয়েছিলাম তোকে গাড় ধরে বহাই দিল।
খান সাহেব, এটা আপনারটা?
এটা আমারটা পুরানটা বউ করে বউ করে
ও আপনারটা না? খান সাহেব খান প্লিজ, খান খান খান।
এই খান সাহেবের উড়োজাহাজ আছে।
ও খান সাহেব বললেন ব্যবসায় করে।
নামাই দিয়া ঘুরে নিয়ে এলো।
খাওয়াই দিই খাই না না খাওয়া দিতে পারে, খাওয়াইতে আমি নিজে খেতে পারি।
ও বাবা
দোস্ত দোস্ত এই দোস্ত এটা
ও বাবা গো, মন্দির খান সাহেব নাকি আমার কি একটা নাতি গুতা মারছে পিঠের গাড়ির মধ্যে।
এই যে চলো আমরা এই জায়গায় ইফতারি করব না, বাড়িতে যাইয়া নুন পান্তা যা আছে তাই মানুষের ইফতারি করার লাগবে না।
খান সাহেব আবার উঠে
কোনো সমস্যা নাই, আমি খাবো না তো, মানে তোমাকে দিবেন নিয়ে গেছি, খাও খাও, কোনো সমস্যা নাই।
খান সাহেব প্লিজ আপনি খাইলেন না কেন?
হ্যাঁ না না না, এইটার মধ্যে একটা মাছি পড়ছিল তো সেজন্য খাবো।
মতিন প্লিজ
ভাই ভাই আমারটা মাছি পড়ছে। এ ভাই দেখ নেন
আপনারা বহেন। এই মতিন মাডা মাডা দই টই দই টই মিষ্টি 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 মিষ্টি
আমার জন্য মাডা
দাও
মাটা মাটা
মাস্টার মাস্টার মিষ্টি মিষ্টি আনেন, মিষ্টি মিষ্টি চাল করে না।
গরুর
ভাই শোনা ভাই, তোমার আমার একটা কথা কই, আমরা গরিব দেখেই আমাকে আজকে এই অবস্থা, তবে গরিব রেগুলো আল্লাহ বেশি ভালোবাসে, এটা কি তুমি জানো?
তা তো জানি, কিন্তু কি একবার ভিআইপি খাওয়া আর আঙ্গুর হইলো নর্মাল খাওয়া। কে একজনের পাতে বলে মাছি পড়ছে আল্লাহ হাইরা আমাকে দিয়েছে আমাকে কত ভাবে অহংকার করে দেখছেন
মুরব্বি ইফতার সময় শেষ, উঠেন উঠেন, এদেরকে একটু খাবার দিব তো, আপনারা একটু যান গা।
আলাদা খাবার দিবে।
আরে ওরা চুপ করো, যাও, বুঝো না কিছু না।
এই খাবার নেওয়া লাগবে না ভাই, এই খাবারটা আপনারা খাইয়ে ফেলেন, নাইলে অন্য
একবারে বেড়ি বাইরে হাত পা ভেঙে গেলাম। গরিব মানুষের তো এত রাগ হয় কোন থেকে? যাও যাও, আষ্ট দিন ধরে রয়ে খিপতা করো, যাও যাও।
না, এই খাবার আমরা নিব। ভাই আমরা গরিব হইতে পারি, আপনি মতো নিমক হারাম না, আপনি মতো ছোট লোক মন আমাগো নাই।
হ্যাঁ ভাই,
আমরা বেড়ির আবার পাট গালাইছে, কয়টা করে টিহা দিয়া দিতাম খয়রাতি।
আর আর পাঁচটা বছর যাবার দেয় তোমরা ফকির মিসকিন দাওয়াত দাও না, একটাও ভাবা না, একটাও না, তোমরাই ফকির হবা, তোমরাই মিসকিন হবা, তোমরাই দাওয়াত খাবা।
যা বড় যা, গরিবের আবার ফসি বাড়েছে। এঙ্গে টান দাও, এঙ্গে স্বপ্নে গরুর ওইখান দাও, ঠিক আছে, ওইখানে খাইতে হ্যাঁ যান, প্লিজ প্লিজ।
খাওয়া দাওয়া করে চলে।
ভাবি আসেন, ভাবি আসেন।
আসেন, এগুলো আসলে খাইতে পারি না, গ্যাস তো
বাইরে খাইলেই হাওয়াটা অক্সিজেনটা খারাপ হয়।
ওদের দাওয়াত দিছেন কেন?
ভাবি আইসক্রিম আছে ফ্রিজে, যান ফ্রিজে আইসক্রিম আছে। মতিন, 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 শিশির শিশির তোর দাও, তোর দাও, তোর দাও, তোর দাও।
বল বড় ভাই, বড়।
আমি ভুল হইছে আমার, এই এই ফকির নিব দাওয়াত দেন দুই দিন পর।
আমরা তো বাপ সাহেব তো প্রথম দিকে কইলাম যে কি হবো কি হবো না হবো।
পাইছে নিচের পক্ষে দাওয়াত খেয়ে আমার টিকা দিয়ে দেবো পঞ্চাশ ষাট হাজার, বুঝো কি? নতুন একটা ডিউ হইতাছে, কাজ হইব। ইঞ্জিনের যে কাম গুনা জাহাজের ওই কাম তো আমারে দিয়ার কথা। তুমি শীঘ্রই যাচাই দেখো না, এটা ফরিয়ান বোতল আছে, দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও। তো যাইগান দর্শক ভাইরা,
মন মন খারাপ করো না। এখানে যখন দুই নম্বর খাওয়া খাদ্য, এটা একটা খাওয়া খাদ্যের সিস্টেম হইলো। আমরা গরিব মানুষ দিকে আমার ঘরে দিছে কি কয়টা করে মুড়ি আর একটা করে না দুইটা করে খাইজোর দিছে না।
ভাই আসলে গরিব
আর হ্যাঁ করে কমলা, আপেল, মালটা, কিশমিশ, বেদানা থেকে শুরু করে কলা কত কিছু যে দিছে, শরবত দিছে, আমাকে দিছে টিউবওয়েলের পানি।
তোমার কি বা ঠেকতাছে আমি জানি না ভাই, আমার বুকটা ফাইটা গেতাছে। আজকে আমরা গরিব দেখে আমার করে,
হ্যাঁ এবারে দড়ি দড়ি সেই সেই আমাকে মনে হয় পাতাই নো পারছে না, মনে হয় আমরা দেখলি পারে আমাকে নগবান সবসময় ডাস্টবিন ডাস্টবিন গন্ধই করে নাকি, এবারে অহংকার কয় যে গন্ধ করতেছে পকর দেয়।
এই জন্য তো তোমারে আগেও কইছি ভাই, এই গরিব মাইসেরে আল্লাহ বেশি ভালোবাসে ভাই। তুমি তুমি আমি গরিব থাকো, আমি গরিব থাকি, আমরা নুন পানি খাইয়া দরকার পড়ে চাইল পানি খাইয়া আমরা ইফতার করবো, তাও আল্লাহ আমাকে রোজা কবুল করবো, জানো কি?
তাই তো
এবার ধনী মাইসের ভাই তাকে দাওয়াত খাওয়া লাগবো না।
আমরা আর ভিআইপি দাওয়াত খাবার নিগাম না, আমরা গরিব মানুষ, আমরা গরিব ভাবে বাড়িতে চাইল বানিয়ে ইফতার করবো। এরা বড় লোক মানুষ, এরা কলা দে, আপেল দা, মালটা দা, যা মনে দুনিয়ার পৃথিবী যা যা আছে সব দিয়ে ইফতার করুক গা, আমরা চাইল বানিয়ে ইফতার করে রোজা থাকবো আল্লাহর রহমতে। কি কইন আপনারা?